হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি কথা বলবো, ব্যক্তিগত কথা। সেটি হচ্ছে, আমার মেয়ে আমাকে ইদানিং একদিন প্রশ্ন করলো হঠাৎ করে যে, মা, দেশে কি হলো? পুলিশ কেন ছাত্রদেরকে এভাবে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে গাড়িতে? দেখতে তো খুবই খারাপ লাগে। ওদের উপরে এত অত্যাচার নিপীড়ন কেন? ওরা না হয় অন্যায় করেছে, কিন্তু তাই বলে এভাবে জামা ছিঁড়ে টেনে হেঁচড়ে গাড়িতে তুলতে হবে কেন লাথি মেরে? আমি অনেকক্ষণ ভাবলাম, তারপর বললাম যে আমাদের ছোট সময়ও পুলিশ ধরপাকড় করেছে, কিন্তু এতটা রুক্ষ হতে দেখিনি কখনো। এর কারণ কি ঠিক বুঝে উঠতে পারছি না। পুলিশ ভাইদের বলবো, ছাত্ররা আমাদেরই সন্তান, তাদের দেখভাল করার দায়িত্ব আমাদেরই, দেশকে রক্ষার দায়িত্ব আমাদের। তাই নিরপেক্ষভাবে আমাদের দেখতে হবে বিষয়টি। ধন্যবাদ।